বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে কর্ম বিরতি অবস্থান কর্ম উপস্থিত আজকের কর্ম অবস্থানের আমার প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, তাদের প্রতি আমার সালাম ও অভিবাদন। আজকে আমরা সবাই একত্রিত হয়েছি, সবার দাবি এক, দশম গ্রেড বাস্তবায়ন এর জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের দাবি একটাই, দশম গ্রেড। আমরা যতদিন পর্যন্ত আমাদের দশম গ্রেড বাস্তবায়ন না হবে আমরা এই অবস্থানেই থাকব। আমাদের দশম গ্রেড যে কোনো মূল্যেই আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাল্লাহ। আমাদের বুঝতে হবে, আমরা সকল ডিপ্লোমা যদি দশম গ্রেড পায়, আমরা কেন পাবো না? আমাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স থাকার সত্ত্বেও যদি আমরা ডিপ্লোমা করার সত্ত্বেও যদি আমাদের দশম গ্রেড না দেওয়া হয়, আমাদের অবমূল্যায়ন করা হয়, অন্যান্যদের মতন আমাদেরও সম্মান দিতে হবে। আমরা মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসি যাত্রী যদি না থাকে তাহলে একটা স্বাস্থ্যখাত ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের দশম গ্রেড বাস্তবায়নের অবিলম্বন দিতে হবে। এবং আমাদের আজকে যদি ডায়াগনস্টিক না হয় একটা রোগীর কিভাবে ট্রিটমেন্ট হবে? আজকে একজন ডক্টর যখন প্রেসক্রাইব করে তার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই তার চিকিৎসা সম্পন্ন করতে হয়। একজন ফার্মাসিস্ট যখন একটা ওষুধ সম্পূর্ণভাবে বুঝিয়ে দেয়, ওই ওষুধ খাওয়ার পরে একটা রোগী সুস্থ হয়। কারণ আপনি যতই প্রেসক্রাইব করেন, যদি ডায়াগনস্টিক না হয়, একটা রোগীর যদি ঠিক মতন ওষুধ না খাওয়া হয়, তাহলে ওই রোগীটা কখনো সুস্থ হবে না। তাই একটি রোগী সুস্থ হতে হলে একজন ডাক্তারের যেমন প্রয়োজন, একজন নার্সের যেমন প্রয়োজন, একজন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টেরও প্রয়োজন। আপনার বডিতে ওষুধ যদি না হয়, খাওয়া হয়, তাহলে কখনো আপনি যতই ডাক্তার দেখান বা সেবা নেন, কখনো কিন্তু সে সুস্থ হবে না। তার মানে আমাদের অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে ওটিসিটি ড্রাগ ওটিসি ড্রাগ থেকে শুরু করে অ্যান্টিবায়োটিক প্রত্যেকটা কোর্স নিয়মিতভাবে খেতে হবে, তারপরে আমরা সুস্থ হব। তাই একজন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট প্রত্যেকটা লোকেরই প্রয়োজন আছে স্বাস্থ্যখাতে। তাই আমরা অনুরোধ করব, আমাদের দশম গ্রেড অবিলম্বে দিতে হবে।